আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিও দেখলেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে কথা বলবো Malaysia যারা আসবেন তাদের জন্য, তাদের উদ্দেশ্য করে কিছু কথা বলবো। অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। সর্বপ্রথম কথা হলো, আপনি বিদেশে Malaysia আসবেন, Malaysia যদি আপনি সঠিকভাবে সঠিক নিয়মে যদি আসতে পারেন তাহলে অবশ্যই সেই ক্ষেত্রে আপনি একজন লাভবান প্রবাসী হতে পারবেন বা আপনার ফ্যামিলিকে যে আশা নিয়ে আপনি Malaysia আসবেন সেই আশা ইনশাল্লাহ পূরণ হইব। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা শুনবেন। সর্বপ্রথম হলো, আপনি যদি যে সকল এজেন্সিগুলো আপনার সরকারের অনুমতি আছে কর্মী পাঠানোর জন্য মালয়েশিয়াতে, ওই সকল এজেন্সির মাধ্যমে আপনি যদি সব কিছু প্রসেসিং করে Malaysia আসেন বা সঠিক একটা কোম্পানিতে আপনাকে যদি সে পাঠায়, তাহলে অবশ্যই সেই ক্ষেত্রে আপনি Malaysia আসার পর একটু লাভবান ইনশাল্লাহ হবেন। সেই ক্ষেত্রে আপনার মাথায় রাখতে হইব, অবশ্যই অবশ্যই আপনি সরকারি অনুমতি একটা রেকর্ডিং এজেন্সির কাছে আপনি অবশ্যই লেনদেন করবেন বা তাদের হাতে আসবেন। তারা যদি আপনাকে পাঠায়, যে এজেন্সি আপনাকে পাঠাইব তার যদি সরকারি অনুমতি থাকে লোক পাঠানোর জন্য, তাহলে সেই ক্ষেত্রে আপনি কখনোই প্রতারিত হইবেন না বা আপনাকে কোনো অরিজিনাল কোম্পানি ছাড়া ডুপ্লিকেট কোম্পানিতে আপনাকে পাঠাইব না। বা এই ক্ষেত্রে বলতে পারেন ভাই, ডুপ্লিকেট কোম্পানিটা কি? ডুপ্লিকেট কোম্পানিটা যেমন আপনার এজেন্ট ভিসা বা সাপ্লাই কোম্পানি, যে যেটা বলেন আর কি, এই ধরনের ভিসা আপনাকে পাঠাইবো, অথচ মিথ্যা কথা কয়ে বলবো ফ্যাক্টরির ভিসা আছে বা মার্কেটের ভিসা আপনারা যাইবেন। যখন আপনি যখন অরিজিনাল আপনার সব কিছু কমপ্লিট হয়ে যাবে, যখন আসার সময় আপনি একটা পেপারে সাইন করবেন, সেটা ওই পেপারে সাইন করার সময় আপনি জানতে পারবেন আপনি কোন স্টেশনের কাজে Malaysia যাবে লাগছেন অমুক কোম্পানি। আসার পরে আপনি সাপ্লাইতে পড়বেন। যাই হোক, আর যারা আর এখন বর্তমান মালয়েশিয়ায় 1700 রিঙ্গিত বেসিক, সেই ক্ষেত্রে দেখা গেছে বর্তমান মালয়েশিয়ার টাকা রেট 29 টাকা, প্রায় আপনার 50,000 টাকার কাছাকাছি। তবে যাই হোক, আপনারা যদি সঠিক নিয়মে মালয়েশিয়ায় আসতে পারেন তাহলে আপনি ধরে নেন আপনার বেসিক 50,000 টাকা। যদি বেসিক আপনি 26 দিনে আপনি 26 দিন 8 ঘন্টা করে ডিউটি করবেন প্রত্যেক দিন, আপনি মাসে 50,000 টাকা বেতন পাইবেন। আর যদি কিছু ওভার টাইম সেই সাথে যোগ হয় তাহলে দেখা গেছে আপনি 70-80 টাকা, 70-80 হাজার টাকা আপনি মাসে বেতন আসবো আপনার। তবে আপনার খায়া দেয়া 60-65 আপনি যে পরিমাণে খরচ করবেন, আপনি যদি খরচ কম করেন তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে আপনার টাকা বেশি পাঠাইতে পারবেন, আর যদি খরচ কম করেন তাহলে টাকা বাংলাদেশে কম পাঠাইতে পারবেন। তবে একটা কথা মাথায় রাখবেন, অবশ্যই আপনারা সঠিক একটা এজেন্ট ধরে Malaysia আসার চেষ্টা করবেন। মালয়েশিয়ার calling visa ইনশাল্লাহ 2026 সালে ইনশাল্লাহ চালু হইব, মেডিকেল বা কলিং সব কিছুই বাইরে যাব। অতি দ্রুতই মালয়েশিয়ায় কর্মী আসতে পারবো 2026 সালে। তবে অবশ্যই আপনারা মাথায় রাখবেন, কোনো দালাল যে আপনার 2 নম্বরে দালাল আছে বা যারা বাটপারি করে তাদের সাথে লেনদেন না করে আপনি সঠিক একটা দালালের হাত ধরে Malaysia আসার চেষ্টা করবেন। আর একটা বিষয় হইল, আপনি অবশ্যই ভালো একটা কোম্পানিতে আসার চেষ্টা করবেন। সর্বপ্রথম কথা হলো এটা, যেগুলো লাইসেন্স প্রাপ্ত কোম্পানি আছে ওই সমস্ত কোম্পানিতে আসার চেষ্টা করবেন। আর যে এজেন্সির মাধ্যমে আপনারা আসবেন তাদেরকেও বলবেন আমরা যাওয়ার যে কোম্পানিতে পাঠাইবেন অবশ্যই ওই কোম্পানিতে যেন আমরা কাজ পাই বা ওই কোম্পানিতে যেন রাখে, আমাদেরকে সাপ্লাই জানি না দেয়। অনেক কম বড় বড় কোম্পানি নিয়ে আইসা ছোট ছোট বসগুলা যেগুলো আছে সাপের বস, তাদেরকে না লোক দিয়ে দেয়, অনেক মালিক আছে এইভাবে। তবে আপনারা অবশ্যই পাকাপোক্ত করে কথাবার্তা সব কিছু সেটেল করে তারপরে Malaysia আসবেন, ইনশাল্লাহ লাভবান হইতে পারবেন। তো অবশ্যই যদি আপনাদের কোনো জানার থাকে কমেন্ট করবেন। আর অনেক ভালো ভালো কোম্পানি আছে Malaysia, ইনশাল্লাহ আপনারা যদি জানতে চান আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে জানাইবো, কমেন্ট করবেন। আপনারা কোম্পানির যদি নাম জানতে চান, আসার জন্য আগ্রহী আছেন, অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেব বা পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।